নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি সয়াবিনের নিরামিষ একটা রেসিপি নিয়ে। নিরামিষ সয়াবিন কারি রেসিপিটি দারুণ সুস্বাদু। আমি এখানে ছোট এক প্যাকেট সয়া চাঙ্ক নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজ আলু কিউব করে কেটে নিয়েছি। সয়াবিনটা আলাদা করে ভেজানোর দরকার নেই, সরাসরি গরম জলে দিয়ে দিলাম। এতে করে সয়াবিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর তার সাথে সাথে নরম হয়ে যাবে। এইভাবে সাত আট মিনিট সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ। সিদ্ধ করার সময় এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে সয়াবিনটা ভালোভাবে জল টেনে নিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য একটা বাটিতে দু চামচ বেসন দিয়ে দেব। বেসনটা একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একশো গ্রাম টক দই। এবার দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা রেখে দেব দশ মিনিট। মিক্সিতে আদা কুচি, কাঁচা লঙ্কা তিনটে আর দশ মিনিট ধরে ভিজিয়ে রাখা ধনে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দুটো টমেটো আর একটা ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিচ্ছি। টমেটোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। আলুতে সামান্য নুন দিয়ে দিলাম। আলু হালকা লালচে রং ধরলেই আলুটা নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটা হালকা করে ভেজে নিচ্ছি। এতে করে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। দু থেকে তিন মিনিট ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। মৌরি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিলাম আদা, ধনে আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে কষিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব।
এবার এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব দই আর বেসনের ব্যাটার। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার ভালো করে কষাতে হবে যাতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। সাইড থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেব সয়াবিন আর আলু। গ্যাসের ফ্লেম লোতে রেখে সয়াবিন আর আলু কষাতে হবে, কারণ যেহেতু বেসন দেয়া হয়েছে তলা ধরার সম্ভাবনা থাকে। এবার জল দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। এবার ঢাকনা তুলে দিলাম। এবার একটা বিশেষ ফোড়ন তৈরি করে নেব। গ্যাসের আরেক দিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে গ্যাসের ফ্লেম অফ করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিচ্ছি হিং। এবার দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এবার এই ফোড়নটা সয়াবিনের মধ্যে ঢেলে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করেই ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। এবার আমার সয়াবিন রান্নাটা হয়ে গেছে। নিরামিষের দিনে সয়াবিন এইভাবে রান্না করে খেতে পারো, দারুণ খেতে লাগে। ভিডিওটি এখানেই শেষ করছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।